Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে IDHIKA নেক্সট কোয়েল মল্লিক হতে পারবে, টলি কুইন হতে পারবে। দেখো, IDHIKA এমন একটা নাম, এই নামটাকে নিয়ে আমি কয়েকদিন আগে ভিডিও তৈরি করেছিলাম এবং আমি সেটা খাদান রিলিজের আগে, তখন আমি বলেছিলাম যে IDHIKA কি সুপারস্টার হিরোইন হতে পারবে কোনো দিন। তো আজকে IDHIKA superstar heroine already হয়ে গেছে বলা যেতে পারে, মানে অলরেডি হয়ে গেছে, কারণ IDHIKA যে সিনেমাতে থাকছে সেই সিনেমা ব্লকবাস্টার হচ্ছে। তো এরকম ভাগ্য খুব বাংলায় বিশেষ করে খুব কম হিরোইনেরই এসছে। তার ভিতরে অন্যতম হচ্ছে কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক একটা মানে নিজের জায়গা তৈরি করেছে। দেখো, সাকসেস পাওয়া একরকম আর সাকসেস ধরে রাখা আর একরকম। দেবদা খুব সুন্দর একটা কথা বলে যে সাকসেস পাওয়াটা হয়তো কিছুটা হলেও সোজা, তাও পরিশ্রম করলে তুমি সাকসেস পাবে, কিন্তু সাকসেস ধরে রাখাটা হচ্ছে সবথেকে বড় কঠিন কাজ। তো IDHIKA পাল এই নামটা অ্যাকচুয়ালি দেবদার সাথে দাঁড়িয়েও হিট দিচ্ছে, শাকিব খানের সাথে দাঁড়িয়েও সুপার হিট দিচ্ছে, ব্লকবাস্টার দিচ্ছে, অল টাইম হিট, industry hit দিচ্ছে, দেবদার সাথে দাঁড়িয়েও খাদানের মতন হিট দিচ্ছে। আবার মানে এই যে মানে প্রিয়তমা, ওর ছবি কী কী রিলিজ করেছে এখন অবধি? প্রিয়তমা রিলিজ করেছে, ইন্ডাস্ট্রি হিট হয়েছে। তারপরে প্রিয়তমার পরে রিলিজ করেছে খাদান, ইন্ডাস্ট্রি হিট হয়েছে। তারপরেও রিলিজ করেছে বরবাদ, সেই ছবিটাও ইন্ডাস্ট্রি হিট হয়েছে। মানে যে ছবিতে IDHIKA পাল এখন থাকছে সেই ছবি ইন্ডাস্ট্রি হিট হচ্ছে, তাই তো? এবার IDHIKA পালের পরবর্তী ছবি কী? রঘু ডাকাত। তার পরবর্তী ছবি কী আমরা জানি না। তো IDHIKA পালের রঘু ডাকাত আছে, রঘু ডাকাত তো ইন্ডাস্ট্রি হিট হওয়ার পথেই আছে, কিন্তু মানে ও যা ছবি, ও ছবি কাউকে টিকতে দেবে না ওই মার্কেটে। তো এটা রঘু ডাকাতে সেই পোটেনশিয়াল আছে। আর IDHIKA পাল হচ্ছে লাকি চার্ম, আমরা বারবার বলি, এবং একটা সেই ব্যাপারটা রয়েছে। তো সে তো সাকসেস পাচ্ছে, সে যে প্রজেক্টে থাকছে সে একটা লাকি চার্ম হিসেবে কাজ করছে, সে কিন্তু সাকসেস পাচ্ছে পরপর পরপর। যে ছবিতে হাত দিচ্ছে সে ছবি শুধু কালেকশন করছে তাই নয়, সেই ইন্ডাস্ট্রির সবথেকে বেশি কালেকশনটা সেই সিনেমাটা করছে। তুমি প্রিয়তমার ক্ষেত্রে তুলে দেখে নাও, প্রিয়তমা সেই ইন্ডাস্ট্রির সবথেকে বড় কালেকশন করা ছবি ছিল। আজকে বরবাদের ক্ষেত্রে তুলে দেখে নাও, আজকে বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বেশি কালেকশন করা সিনেমা হয়েছে। আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে খাদানের কথা তুলে দেখে নাও, আমাদের ইন্ডাস্ট্রিতে সবথেকে বেশি highest grossing commercial cinema collection করা সিনেমা হচ্ছে খাদান, সেখানে কিন্তু IDHIKA ছিল। তো বুঝতে হবে যে IDHIKA কিন্তু একটা বড় নাম হয়ে দাঁড়িয়েছে এখন। এবার ওকে যদি কোয়েল মল্লিক হতে হয় তাহলে আমার মনে হয় যে অনেক কিছু জিনিসপত্র মাথায় রাখতে হবে। একটা সম্ভ্রান্ত সুপারস্টার হিরোইনের ক্যারেক্টারের মতন করেই ওকে চলতে হবে। ওকে কিন্তু কখনও, ও নেগেটিভ শেড ক্যারেক্টার করতেই পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও কিন্তু কোনো বোল্ড ক্যারেক্টার বা এ ধরনের জিনিসপত্র করতে পারবে না খুব একটা। করলে কিন্তু ওর ইমেজটা ব্রেক হবে, তাহলে কিন্তু ও টলি কুইন হতে পারবে না। যেটা কোয়েল মল্লিক করেছে, তুমি দেখো নিজের একটা এক্সক্লুসিভিটি বজায় রাখে, একটা অরা মেনটেন করে রাখে। তো সেই অরাটা কিন্তু ওকে মেনটেন করতে হবে ইন ফিউচার। তো সেটা যদি ও দীর্ঘদিন ধরে মেনটেন করে যায়, ভালো অভিনয় করে, কারণ IDHIKA পালের অভিনয় নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তোলে না। IDHIKA পালকে দারুণ লাগে অভিনয় করলে এবং IDHIKA পালের ভিতরে সমস্ত রকম কমার্শিয়াল এলিমেন্টস রয়েছে। তো এই কারণে ও যদি এই কমার্শিয়াল এলিমেন্টসগুলো নিয়ে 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 কন্টিনিউয়াসলি অভিনয় করে যায় এবং যে ছবিতে হাত দেয় সেই ছবি শোনা হয়ে যায়, যে ছবিতে হাত দেয় সেই ছবি শোনা হয়ে যায়, এরকমভাবে যদি ও চলতে থাকে, ওর কিন্তু সুপারস্টার হিরোইন হয়ে যাওয়া হয়ে গেছে। কারণ তিনটে ইন্ডাস্ট্রি হিট দিলে সেই হিরোইনকে তুমি সুপারস্টার হিরোইন বলবে না তো কী বলবে? তো ওর অলরেডি সেটা হয়ে যাওয়া হয়ে গেছে। এবার ওর কিন্তু টলি কুইন হওয়ার পালা। তো আফটার কোয়েল মল্লিক IDHIKA পালের নামটাই কিন্তু সবার আগে আসবে টলি কুইনের ভিতরে। মানে কোয়েল মল্লিকের পরবর্তীতে IDHIKA পালের নাম, যেরকম ঋতুপর্ণা সেনগুপ্তর পরে কোয়েল মল্লিকের নাম আসে, সেরকম কোয়েল মল্লিকের পরবর্তীতে কিন্তু IDHIKA পালের নামটা আসবে। কারণ এই জায়গাগুলো ওর ভুল ভাল স্ক্রিপ্ট চুজ করলে হবে না, ও এমনভাবে স্ক্রিপ্ট চুজ করুক যে ছবিগুলো বক্স অফিসে গ্যারান্টেড ব্লকবাস্টার আছে, মানে একদম জানে যে মানে ড্যাম শিওর ব্লকবাস্টার হবে। তো এরকম কিছু করতে থাকলে তবেই কিন্তু ও, আমার মনে হয় IDHIKA পাল কিন্তু তবেই একটা টলি কুইন হতে পারে, বা IDHIKA পাল তবেই কিন্তু সুপারস্টার হিরোইন এর তকমাটাকে ধরে রাখতে পারে। হিরোইন, স্টার হিরোইন অনেকে হয়েছে, যেরকম শুভশ্রী, শ্রাবন্তী, পায়েল, ঠিক আছে, অনেকে স্টার হিরোইন হয়েছে সেই সময়, কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু কেউ ধরে রাখতে পারেনি, এটা হচ্ছে সমস্যা। কিন্তু IDHIKA যদি ধরে রাখতে হয় বা ধরে রাখতে পারে তাহলেই কিন্তু হবে। ধরে রাখতে গেলে ভালো স্ক্রিপ্ট, ভালো ছবি, প্রত্যেকটা ছবি ব্লকবাস্টার, এই জিনিসটা কিন্তু ওকে মেনটেন করে যেতে হবে। এটা একটা হিরোইনের জন্য খুব চাপের, কিন্তু ওকে মেনটেন করে যেতে হবে। কোয়েল মল্লিককে দেখো, কোয়েল মল্লিক কিন্তু মেনটেন করে গেছে এই লাইনটা, এবং ওকে সোলো হিটও দিতে হবে। শুধু হিরোইন হিসেবে ও যদি শুধু বড় বড় হিরোদের সাথে হিট দিয়ে যায়, সেটা এখন দিক, ও দিচ্ছে ভালো কথা, দিতে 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 ওর হয়তো 10-15টা ছবি হয়ে গেল। কোয়েল মল্লিকেরও তাই হয়েছিল, 10-15টা ছবির বেশিই হয়ে গেছিলো। তারপরে একটা অরুন্ধতির মতন ছবি এসেছিলো, সেই ছবিটা কিন্তু মানে একটা বক্স অফিসে একটা ডিসেন্ট পারফর্ম দেখিয়েছিল। তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এরকম ফিমেল সেন্ট্রিক ছবিতেও ওকে হিট দিতে হবে, সেটাও ওর দম থাকা চাই। বাকি সমস্তদের থেকে বেটার বক্স অফিস দিতে হবে একটা টাইমের পরে। আজ থেকে 20টা ছবি হওয়ার পরে হয়তো ওকে দিতে হলো, 3টে ছবি সবে হয়েছে, ও বাচ্চা মেয়ে একদম। তো এই জিনিসগুলো কিন্তু হতে হবে, তবেই কিন্তু ও গিয়ে টলি কুইন আবার হতে পারবে। দেখা যাক আমরা একটা নেক্সট কোয়েল মল্লিক পাই কিনা। প্রচণ্ড আশাবাদী আমি ইধিকার জন্যে। IDHIKA খুব মিষ্টি একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে, এবং ইধিকার ভিতরে সেই সমস্ত মানে ব্যাপারগুলো রয়েছে যেগুলোতে ইধিকাকে বেস্ট হিরোইন বানায় আর কি। যে ছবিতে IDHIKA থাকে সেই ছবি ব্লকবাস্টার হয়ে যায়, তুমি দেখো। তো হোপ ফর the best, Raghu ডাকাতের পালা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।